এখনো আমি যখন শিল্পকলায় যাই, আমি কিন্তু ছাগল মতিউরের বিরুদ্ধে প্রতিবাদ খুঁজে পাই।
হুম।
আপনি ছাগল মতিউরকে চিনতে পারছেন? যে ছাগলটা 15 লক্ষ টাকায় বিক্রি হয়েছিল, যার সন্তানের বাবার নাম মতিউর, রাজস্ব কর্মকর্তা।
আচ্ছা। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
ছাগল মতিউরের মতো যারা আছে তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদ খুঁজে পাই।
হুম, হুম।
অথবা আমি কোনো একটা জেলার সব জায়গা কিনে ফেলা কোন একজন সাবেক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে যে প্রতিবাদ, সে প্রতিবাদ জায়গাটা খুঁজে পাই।
হুম। হুম। হ্যাঁ, নিশ্চয়ই। মঞ্চ নাটকে কিন্তু এত মানে সত্য যে কঠিন, কিন্তু কঠিনেরে ভালোবাসিলাম।
একদম, একদম।
একদম এটাই দেখতে পাবে মানুষ শিল্পকলায় গেলে।
এবং যেই অর্থ পাচারের কারণে আজ আপনি আমি মনে করছি আমরা জর্জরিত এবং এর থেকে আমাদের বেরিয়ে আসা উচিত, সেই জায়গাটা আমি খুঁজে পাই।
হুম, হুম। হুম।
আপনার মা যখন অচলায়তন করতেন,
হ্যাঁ।
তখন হুসেইন মোহাম্মদ এরশাদ নামে একজন স্বৈর শাসক ক্ষমতায় ছিল।
হুম, হুম, হুম।
আপনি একটু অনুভব করেন যে হুসেইন মোহাম্মদ এরশাদ স্বৈর শাসক, সারা বাংলাদেশের মানুষ তার অপসারণের জন্য আন্দোলন করছে, সংগ্রাম করছে। সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুরের অচলায়তন, বার্তাটা কি?
হুম। কি দারুণ ব্যাপার।
ভেঙে দাও,
হুম।
পরিবর্তন, ভেঙে দাও।
অচলায়তন ভেঙে দাও। হুম, হুম।
কারেক্ট? তো যারা পুরানো দিনের ছিলেন, আমি নতুন প্রজন্মের সকলকে আপনার আজকে উপস্থিতি সবাইকে আমন্ত্রণ জানাতে চাই এভাবে যে আপনারা এখনো এই দেশের মঞ্চ নাটকের আবহে যদি একবার অবগাহন করেন, আপনি দেখবেন এমন মানুষেরা বেঁচে আছেন যারা একেবারেই অকুতোভয় চিত্তে সত্য উচ্চারণ করতে পারে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারে, এবং তাদের এক একটা মঞ্চ নাটকের কাহিনী একেবারে শত বছর হাজার বছরের ধ্রুব সত্যগুলোকে ধারণ করে।
হুম। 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 হ্যাঁ। একদম তাই। হুম। হুম। অবশ্যই তাই। এবং আমাদের আপনি আমাদের স্বৈরশাসকের সময় অচলায়তন এবং আমাদের 68-69 এ কি হয়েছে, বাবারাই তো রক্তকরবী যখন ব্যান করলো রবীন্দ্রনাথকে, ট্রাকে ট্রাকে রক্তকরবী, এবং আমি দৃশ্যই দেখছিলাম যেটা আমরা আমাদের ফিল্মেও ধারণ করার চেষ্টা করেছি।
এবং জি, অ্যাবসলিউটলি ইয়েস, করেছেন। এই যে আপনার মুভিতে, হ্যাঁ, এই যে ট্রাকের উপরে যেটা করছেন, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং মজার বিষয়ে এখনো আমি যখন শিল্পকলায় যাই, আপনাদের মানে আমার বন্ধুরা এবং আপনারা যখন দাওয়াত দেন বা বেলিউডে যাই, আমি কিন্তু ছাগল মতিউরের বিরুদ্ধে প্রতিবাদ খুঁজে পাই।
হুম। হুম, হুম।
আপনি ছাগল মতিউরকে চিনতে পারছেন? যে ছাগলটা 15 লক্ষ টাকায় বিক্রি হয়েছিল, যার সন্তানের বাবার নাম মতিউর, রাজস্ব কর্মকর্তা।
আচ্ছা। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
ছাগল মতিউরের মতো যারা আছে তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদ খুঁজে পাই।
হুম, হুম।
অথবা আমি কোনো একটা জেলার সব জায়গা কিনে ফেলা কোন একজন সাবেক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে যে প্রতিবাদ, সে প্রতিবাদ জায়গাটা খুঁজে পাই।
হুম। হুম। হ্যাঁ, নিশ্চয়ই। মঞ্চ নাটকে কিন্তু এত মানে সত্য যে কঠিন, কিন্তু কঠিনেরে ভালোবাসিলাম।
একদম, একদম।
একদম এটাই দেখতে পাবে মানুষ শিল্পকলায় গেলে।
এবং যেই অর্থ পাচারের কারণে আজ আপনি আমি মনে করছি আমরা জর্জরিত এবং এর থেকে আমাদের বেরিয়ে আসা উচিত, সেই জায়গাটা আমি খুঁজে পাই।
হুম, হুম। হুম।
এবং মানুষে অনেক সময় নৈরাশ্যে ভুগে যে আমাদের দেশে প্রতিবাদ হয় না, সত্য। No, that's not true.
না।
It is there.
হ্যাঁ, it is there.
It is there. You agree with me?
আসলে। Of course.